বিসমিল্লাহির রহমানির রহিম। এই দীর্ঘ সময় বক্তৃতা শোনার পরে আর ফজলু ভাই ছাড়া আর কারো বক্তৃতা শোনার ধৈর্য কি আপনাদের আছে? নাই, নাই, নাই। আছে? আজকের সভার সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন। আমি শুধু একটা অন্যরকম উপাধি আজকে ফজলু ভাইকে দিতে চাই। এটা উপাধি না, এটাই সত্য। He is a great politician, political philosopher, মানে উনি রাজনীতির সবচেয়ে বড় একজন দার্শনিক। মানে রাজনীতির দিন তারিখ, ঘটনা প্রবাহ, উত্থান পতন, ইতিহাস এত বেশি ফজলু ভাই জানেন, বাংলাদেশে এরকম আর দ্বিতীয় কেউ আছে বলে আমার জানা নেই। সেই ফজলু ভাই উপস্থিত আছেন, ওনার সহধর্মিণী আমাদের অত্যন্ত প্রিয় ভাবি রেখা ভাবি উপস্থিত আছেন, জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আমাদের রাজনৈতিক অভিভাবক, কিশোরগঞ্জের রাজপথের লড়াকু সৈনিক জনতা জনাব মাজহারুল ইসলাম মাঝার ভাই উপস্থিত আছেন, আরেক লড়াকু সৈনিক আমাদের সদর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গুরুদয়াল সরকারি কলেজের সাবেক ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল ভাই উপস্থিত আছেন। আরেক প্রিয় মানুষ, আমার প্রিয় বড় ভাই, পৌর বিএনপির সংগ্রামী সভাপতি এবং জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব আমির ইসলাম আশফাক ভাই সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি অঙ্গ সংগঠন, মহিলা দল, শ্রমিক দল, কৃষক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং আপনাদের প্রিয় ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন তিন তারার সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের এলাকায় দুজন সোনামণি ছিল, দুজন সোনামণি, বহুদিন যাবৎ তাদেরকে দেখি না। আপনারা কি তাদেরকে দেখেন? কোথায় আছে ওনারা? কোথায় গেছেন? অথচ এই সোনামণিদের কথায় এক সময় এই ঘোড়া উতরা মেঘনার ঢেউ উঠতো আর নামতো। এই সোনামণিদের কথায় কৃষক জমিতে যেতে পারত, ওনারা না করলে যাওয়ার কোনো সুযোগ ছিল না। ছিল। আর একজন ছিল মুরব্বী, মুরব্বী বুঝেন তো, ওনারা এখন কোথায়?
ওনারা এখন আর নাই। ওনারা যে থাকবেন না এটা আমরা জানতাম। আমরা বারবার ওনাদেরকে বলেছি, মানুষের উপর অত্যাচারের যে স্টিম রোলার আপনারা চালাচ্ছেন, অল্প দিনের ভিতরেই আপনাদেরকে কিন্তু দেশ ছেড়ে পালাতে হবে। পরিস্থিতি কিন্তু তাই হয়েছে। আমরা হাসিনাকেও বারবার বোঝাতে চেয়েছি, হাসিনাকেও আমরা বারবার বলেছি, এই যে ফজলু ভাই টক শোতে বারবার বলেছে, আর বাইরের না, আর বাইরের না, যে অত্যাচার বাংলাদেশের মানুষের উপর আপনি চালিয়েছেন, আপনি কিন্তু পালানো ছাড়া আর কোনো পথ থাকবে না। হাসিনা কি পলাইছে না? কেমনে পলাইছে? কেমনে পলাইছে? বারাবাত রাখে পলাইছে। উনি বাথরুমে পর্যন্ত যাওয়ার সময় পায় নাই। বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের জনতা এমন ভাবে ঘেরাও করেছিল, যদি একবার বাথরুমে যাওয়ার চেষ্টা করতেন তাহলে হয়তো তাকে ঘিরে ফেলতে পারতো। বন্ধুরা আমার, বাথরুম চাপ ছিল, এটা নিয়ে গিয়ে হেলিকপ্টারে উঠছেন, এটা নিয়ে হেলিকপ্টারে উঠছেন। উনি পৃথিবীর কোন দেশকে বিশ্বাস করলেন না, পৃথিবীর কোন দেশে ওনার জায়গা হলো না। জায়গা হলো কোথায়? স্বামীর কাছে, স্বামীর কাছে। উনি বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছে ভারত জীবনে কোনোদিন সেই কথা বলতে পারবে না। আর বলেছিলেন ভারত বাংলাদেশের সম্পর্ক হলো স্বামী স্ত্রীর মতো। তাহলে স্বামীকে মোদি, আর আমাদের দিদি হলো স্ত্রী। সেই স্বামী স্ত্রী এখন ভারতে বসে ইসকনের মাধ্যমে ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এই দেশের স্বাধীনতা নস্যাৎ করার জন্য। আজকে ফজলু ভাই, আপনি যে মুক্তিযোদ্ধাদের সম্বর্ধনা দিয়েছেন, ওনারা হয়তো আর কোনোদিন যুদ্ধে যেতে পারবেন না। ওনারা বয়সের বার্ধক্যে আজকে শেষ বয়সে এসে পরিণত হয়েছেন, কিন্তু বাংলাদেশের কোটি কোটি যুবক আছে যারা যদি ভারত বাংলাদেশে আক্রমণ করার চেষ্টা করা হয়, আমরাও কিন্তু ভারতকে ছেড়ে কথা বলবো না। বাংলাদেশকে ভয় দেখান, কিচ্ছু লাভ হবে না। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে মাত্র 9 মাস যুদ্ধ করে যে দেশ আমরা স্বাধীন করেছি, এই দেশ ভারতের বাবার ক্ষমতা নাই এক সেকেন্ডের জন্য আমাদেরকে দখল করে রাখবে। বন্ধুরা আমার, শুধু আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের যে নেতা, যার দল আমরা করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি ওই তালপট্টি দ্বীপ দিয়ে বলেছিলেন যে বাংলাদেশের এক ইঞ্চি জায়গা আমি ভারতকে দখল করে নিতে দিব না। বন্ধুরা আমার, আমরা সেই নেতার দল করি, আমরা সেই নেতার দল করি যেই নেতা 1971 সনের 25শে মার্চ কালো রাতে এই দেশে যখন নিরীহ নিরস্ত্র বাঙালিদের উপর অত্যাচার করে কুকুর বিড়ালের মতো মানুষকে হত্যা করছিল, বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্ব যখন সারেন্ডার করে পাকিস্তানে চলে গিয়েছিল, তখন বীরের মতো যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আমরা করি। বন্ধুরা আমার, আমরা এই দেশ ছেড়ে পালিয়ে যাব না, পালানোর ইতিহাস আমাদের নাই। শেখ হাসিনা তো বলতেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, পালাবো না, পালাবো না। আর কাউয়া কাদের কি বলতেন? এরা তো জালাল ভাই বলে গেছেন, খেলা হবে। খেলা কোথায় হবে? কোথায় হবে? আজকে তো ইটনার মাঠে এসেছি। ফজলু ভাই, আপনি যখন আমেরিকা ছিলেন, আপনার বিরুদ্ধে যখন রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল, আপনার স্ত্রী রেখা ভাবিকে নিয়ে যুদ্ধ করার জন্য কিন্তু 2015 সনে আমরা ইটনার মাটিতে এসেছিলাম, খেলতে এসেছিলাম, কাউকে পাই নাই, পুলিশ দিয়ে আমাদের বিরুদ্ধে খেলেছিলেন। আমরা খেলতে জানি, আমরা সহজে পরাজয় মেনে নেই না। জিয়াউর রহমান পরাজয় মেনে নেয় নাই, উনি সেক্টর কমান্ডার হিসেবে যুদ্ধ করে এই দেশকে শুধু স্বাধীন করেন নাই, উনি রাষ্ট্র ক্ষমতা এসে বাংলাদেশকে আত্মনির্ভরশীল দেশ হিসাবে সারা পৃথিবীতে পরিচয় করে দিয়েছিলেন। সেই নেতার দল করি আমরা। বক্তৃতা লম্বা করার সুযোগ নেই। ফজলু ভাই, আমি জানি আপনার মনে অনেক কষ্ট, আপনার মনে অনেক কষ্ট। এই ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষ আপনাকে জীবন দিয়ে ভালোবাসে, আপনাকে তারা বারবার ভোট দিয়েছে, আপনাকে বিজয়ী করার জন্য তারা জীবনের ঝুঁকি নিয়েছে। কিন্তু একজন মানুষ রূপী শয়তান আপনার সেই বিজয়, জনগণের সেই বিজয় অর্জন করতে দেয় নাই, বারবার ঠেকিয়ে রেখেছে। কখনো অষ্টগ্রামের হাওরে, কখনো ইটনার হাওরে, কখনো মিঠামইনের হাওরে আপনার কাঙ্ক্ষিত বিজয়কে বারবার কেড়ে নিয়েছে। কিন্তু সেই দিন শেষ হয়ে গেছে। একটা গান আছে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই? ফজলু ভাই, আগের সেই বাহাদুরি আর নাই, দানবের দৈত্যের সেই হুঙ্কার আর নাই। এখন জনগণের শক্তি ঐক্যবদ্ধ হয়েছে। ইটনা মিঠামইন অষ্টগ্রামের মানুষ আপনাকে জাতীয় সংসদ নির্বাচনে দেখতে চায়। শুধু তাই নয়, আমরা আপনাকে মন্ত্রী হিসেবে দেখতে চাই। কারণ এখানে যত উন্নয়ন হয়েছে সব উন্নয়ন হয়েছে লোক দেখানো উন্নয়ন। এখানে বেকার যুবক যারা আওয়ামী লীগ করে না, তাদের একটারও চাকরি হয় নাই। যারা এখানে বিএনপি করে তাদের জমি জমাগুলো আওয়ামী লীগের দখলে চলে গিয়েছিল। যারা এখানে মাছ চাষ করে তাদের সে মাছ চাষের জলভূমিগুলো চলে গিয়েছিল আওয়ামী লীগের দখলে। সেগুলো উদ্ধার করতে হবে, সেগুলো জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এই ইটনা মিঠামইন অষ্টগ্রামের হাজার হাজার বেকার যুবক যারা একটা ন্যায় বিচার চায়, একটা সুন্দর চাকরি চায়, সুন্দর জীবন চায়, তাদের সেই চাকরি আপনাকে দিতে হবে। তাই এলাকার মানুষ যারা বছরের পর বছর জেল জুলুম হুলিয়াকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে অনেক পরিবার এমন আসে যাদেরকে এই বিগত সরকারের আমলে নিঃস্ব করে দেওয়া হয়েছে, রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে, সেই মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আপনাকে এমপি এবং মন্ত্রী হতে হবে ফজলু ভাই। এখানে আপোষ করার কিছু নেই। আমরা শুধু বলতে চাই, আমরা ক্ষমতার দ্বার প্রান্তে এসেছি, এখনো ক্ষমতায় যাইনি। আমার যুবদলের সেক্রেটারি বলেছে, আপনারা যদি কেউ ভেবে থাকেন যে ক্ষমতায় চলে এসেছি, আগে মিঠামইন অষ্টগ্রাম ইটনায় যা হতো এখনো তাই হবে, আপনি কিন্তু বোকার স্বর্গে বাস করছেন। আমরা যার দল করি সেই দলের এখন যে নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমান, উনি কিন্তু কোনো অন্যায়, অত্যাচার, অবিচার সহ্য করবেন না। যারা বিএনপি করেন তাদেরকে পরিষ্কার মেসেজ দিয়ে দিতে চাই, এটা আমার মেসেজ নয়, তারেক রহমানের মেসেজ। আগের থেকে আরো ভালো হন, আগের থেকে আরো সহনশীল হন, আরো ধৈর্যশীল হন, মানুষের কাছে যান, মানুষকে ভালোবাসুন, মানুষের ভালোবাসা, ভোট এবং সমর্থন অর্জনের রাজনীতি করুন। আপনারা কি সেই রাজনীতি করতে রাজি আছেন?
আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। পরিশেষে ফজলু ভাইকে অন্তত যেই লোকটা জীবন বাজি রেখে এই দেশে মুক্তিযুদ্ধ করে একটা স্বাধীন দেশ দিয়েছে, যে লোকটা তার জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে বারবার জেল জুলুমে উপেক্ষা করে আপনাদের জন্য স্বপ্ন দেখে, সেই মানুষটাকে একবার অন্তত সংসদ সদস্য নির্বাচিত করার জন্য সবাই প্রস্তুত থাকুন। এই কথা বলে সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।